অপরাধ করলে রেহাই দেবে না জেলা পুলিশ, রেহাই দেবে না জেলা পুলিশ সুপার থেকে শুরু করে তার পুলিশ দল। আর সেই বিষয়ে বিস্তারিত কথা বলবো আমরা আজকে লালবাগ স্পেশাল কোর্টের পাবলিক প্রসিকিউটর মুকলেশ আহমেদের সঙ্গে। দেখতে থাকুন। আমরা এখন কথা বলে নেব একদম সামনাসামনি বা মুখোমুখি বসে স্পেশাল কোর্টের পিপি পাবলিক প্রসিকিউটর মুকলেশ আহমেদের সঙ্গে। মূলত তাকে আজকে জেলা পুলিশের পক্ষ থেকে সম্মান জ্ঞাপন করা হয়েছে, দুখানা সম্মানীয় উপহার দেওয়া হয়েছে। কেন, কি কারণে পুলিশের এই বিশেষ সম্মান?
ধন্যবাদ আপনার চ্যানেলকে। দেখুন, এইটার কিছু বলার আগে আপনাকে জানাতে হবে এবং আমি জনগণের উদ্দেশ্যে বলতে চাইছি যে বর্তমান যে এসপি সাহেব এসেছেন কুমার সানি রাজ, ইনি আসার পর পুরো মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে সব পাবলিক প্রসিকিউটরকে নিয়ে মিটিং করেন 2-3 বার। তিনি একটা টার্গেট বেঁধে রাখেন, প্রায় 100টার উপর ট্রায়াল মনিটরিং চলছে। তার মধ্যে আমাদের মুর্শিদাবাদে বহরমপুর, কান্দি আর লালবাগ মিলে মোটামুটি 60-65টা টার্গেট বেঁধে দিয়েছে যে ওনাকে কনভিকশন করা হতে হবে, মানে কোনো রকম টালবাহানা বা কোনো রকম ডিলে এরকম করা যাবে না। উনি এই জন্য উনি ঠিক করেছেন যে সে যে হোল্ডিং আয়ো এবং যে কেসের মূল আয়ো এবং ওই সংশ্লিষ্ট মামলার যিনি পাবলিক প্রসিকিউটর তাদেরকে তিনি সংবর্ধনা দেবেন। তিনি এসে চালু করেছেন এটা। এটা এখানে এটা চলতে থাকছে আর কি, এটা চলতে থাকবে।
সম্মান পেলে কাজ করতে ভালো লাগে সকলের, আমার আপনার সকলের, কিন্তু এই সম্মান কি কারণে দেওয়া হয়েছে আপনাকে?
এইটা দেওয়া হয়েছে যেন আমরা যেন আরও যেন অনুপ্রেরণা পাই, আরও ইন্সপায়ার্ড হই, আমরা যেন আরও যেন উদ্বুদ্ধ হই এই কাজে, যে সরকারের কাজে যেন মানুষকে ন্যায় বিচার দিতে পারি, সঠিকভাবে কাজটা করতে পারি। এই জন্য এগুলো আমাদেরকে দেওয়া শুরু করেছে। এবং এটা আমরা খুব আপ্লুত অভিভূত যে আমাদের এত সম্মান দিচ্ছে, আমার ভালো লাগছে, এতে আমরা আরও অনুপ্রেরণা পাচ্ছি আর কাজের একটা আগ্রহ প্রকাশ করতে পারছি আমরা, ভালো লাগছে এটা করতে।
আপনার যে কেসগুলোর জন্য কেসগুলোর ট্রায়াল হয়েছে বা সাজা ঘোষণা হয়েছে যে কেস দুটো, সেই মামলা দুটো কি এমন ছিল, কি মামলা ছিল? আপনি স্পেশাল কোর্টের পাবলিক প্রসিকিউটর, সেই জায়গায় সেই স্পেশাল মামলাগুলো আমি বিস্তারিত জানতে চাইছি না, ছোট্ট উদাহরণস্বরূপ সেই মামলা দুটো কি ছিল এবং তাদের কি সাজা হয়েছিল একটু যদি বলেন দর্শকদের।
আর প্রথমে একটা সাজা হয়েছিল আপনার সেপ্টেম্বর মাসের 26 তারিখে হয়েছিল, সেটা রানীতলা থানা মামলা, 2023 সালের ঘটনা। ওটা ঘটনা হয়েছিল যে ঘটনার দিনে বাড়ির লোকের কেউ ছিল না, একটা ভিজে বাচ্চা মেয়ে, প্রায় 8-9 বছরের বয়স, সে বাড়িতে কলতলা এসে স্নান করছিল, বাড়িতে তখন কেউ ছিল, তখন আসামি তাকে ঘরে ঢুকে তাকে চাঙ্গা তুলে নিয়ে গিয়ে ঘরের ভিতরে ঢুকে তাকে যৌন নির্যাতন করার চেষ্টা করে। সেই ক্ষেত্রে তার বিরুদ্ধে পক্সো যে আমাদের 6 আছে, 6 পক্সো, সেই অনুযায়ী তাকে অভিযুক্ত করা হয় এবং আমাদের লার্নেড এডিজি সাহেব, জজ সাহেব তাকে 20 বছরের সাজা দিয়েছে তাকে।
আরও একটি মামলা, দুটো মামলার আজকে সমান।
আর একটি মামলা হয়েছে কিছুদিন আগে হয়েছে, সেটা ইসলামপুর থানার, সেটা সিংকাইপুর গ্রামের আসামি, সেটা ওনারও ওই যে একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছিল, নাবালক মেয়েকে ধর্ষণ করেছিল, এই জন্য তাকে 10 বছর তাকে সাজা দেওয়া হয়েছে।
যদি কেউ অন্যায় করে বা যদি কেউ অভিযোগ কারো বিরুদ্ধে থাকে, যদি শারীরিক নির্যাতন থেকে শুরু করে, যেহেতু আপনি স্পেশাল কোর্টের পাবলিক প্রসিকিউটর, ধরুন কোনো নাবালিকার ধর্ষণের মামলা, অভিযুক্ত যে রয়েছে সেই অভিযুক্ত যদি ভাবে যে সে রেহাই পাবে, তাহলে কি রেহাই পাবে, কি মনে হয়?
না, দেখুন, পক্সো আইনটা খুব খুব টাফ। এবার এখানে আমাদের বেলেবেল সেকশন বলে কিছু নেই। আমাদের পুরো পক্সো প্রক্রিয়া বা যে সেকশনগুলো আছে, এখানে জামিনযোগ্য অপরাধ বলে কিছু নেই। এখানে অনেক রকম সেকশন আছে যেটা খুব মারাত্মক। এইখানে কোনো রকম কোনো অভিযুক্ত ব্যক্তি মনে করে যে আমি এরকম ঘটনা ঘটে বেরিয়ে যাব, যদি তারা যদি মীমাংসা না করে, যদি বাদী পক্ষ সে কম্প্রোমাইজ না করে, তার বাঁচার কোনো উপায় নেই, তাকে ভিতরে যেতেই হবে, তাকে আইনের আওতায় আসতেই হবে।
আইন প্রক্রিয়ায় একটা ঘটনার সাজা শুনানি হতে আনুমানিক কতদিন লাগে পক্সোর ক্ষেত্রে?
তখন আমাদের এখানে টার্গেট বেঁধে দেওয়া হয়েছে যে 1 বছরের মধ্যে আমাদের পুরো পক্সো বিচার প্রক্রিয়া শেষ করতে হবে। এটা তাড়াতাড়ি এফআইআরটা নিতে হবে, তারপর ভিজির মেডিকেল করতে হবে, তার অনসিস্ট রিপোর্ট করতে হবে, হ্যাঁ, চার্জশিট দিতে হবে, ট্রায়াল শুরু করতে হবে। কিন্তু এটা কিন্তু আমাদের বিচার প্রক্রিয়া বলা আছে যে 1 বছরের মধ্যে আমাদের পক্সো শেষ করতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় যারা আসামি পক্ষ বা আসামি, তারা কিন্তু এইটা বাঁচার জন্য, এই শাস্তি থেকে বাঁচার জন্য তারা টালবাহানা করে, এই জন্য কিছুটা সময় বিলম্ব হয়ে যায়।
বর্তমান পরিস্থিতিতে আপনার যে কোর্ট রয়েছে, আপনি যেখানকার স্পেশাল কোর্টের পাবলিক প্রসিকিউটর রয়েছেন, সেখানে আনুমানিক কতগুলো মামলা চলছে আনুমানিক?
মোটামুটি আপনার এখন মোটামুটি 400 থেকে 500 মামলা মানে পেন্ডিং আছে, চলছে। তার মধ্যে মোটামুটি এই আপনার 2025 সালে 6-7খানা মামলা কনভিকশন হয়েছে। এমনি অন্যান্য মামলা ডিসপোজাল, যেগুলো আপোষ মীমাংসা তাদের ডিসপোজাল হয়েছে। আমার মনে হয় যে আমাদের লালবাগ কোর্টে যিনি এখন নতুন জজ সাহেব এসছেন, তিনি খুবই খুব তাড়াতাড়ি তৎপরতার সঙ্গে দ্রুত বিচারটা করছেন। এটা আমরা খুব বিচারটা খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাচ্ছি এবং যারা বিচার প্রার্থী তারাও খুব তাড়াতাড়ি বিচারটা পেয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি এগোচ্ছে। আগের তুলনায় এখন পক্সো কোর্ট বা বিচারধারা অনেক অনেক ফাস্ট চলেছে, অনেক এগিয়ে চলেছে।
যখন কনভিকশন হয়ে যায় আর কি, ভিকটিম গার্লের পরিবার কি স্যাটিসফাইড হয়? সেই
সাজা হচ্ছে, আমরা কথা বলে দেখেছি এবং আপনার অনেক সময় মিডিয়ার সামনে এসেছে বা অনেক সময় আসেনি, তারা কিন্তু বলছে যে আমরা খুব খুশি এবং আমরা এই রায়ে আমরা যথেষ্ট আনন্দ পেয়েছি। এই রায়ের পাশাপাশি আপনারা লক্ষ্য করে দেখবেন যে আমাদের যিনি জজ সাহেব যিনি রায়টা দিচ্ছেন, মানে district legal authority, legal service authority, মানে ডালসা যেটা বলি, যেটা আইনি পরিষেবা কেন্দ্র যেটা বলছে, সেখান থেকে সরকার পক্ষ থেকে সে ভিকটিম কালকে কিন্তু 3 লাখ 4 লাখ 5 লাখ তাদের কিন্তু পুনর্বাসন জন্য দেওয়া হচ্ছে, তাকে স্যাটিসফাইড হচ্ছে।
ভিজিরা স্যাটিসফাইড এই যে 2015-র মামলা, 2015-র মামলা সে কিন্তু কনভিকশন হয়ে গেছে 2025 সালে, অর্থাৎ 10 বছর আগে। আইনি রেহাই কিন্তু কোথাও নেই। এবং এই যে 10 বছর পরে মামলা শুনানি হয়েছে, আপনার কনভিকশন হয়েছে, তাতে আপনি একজন পাবলিক প্রসিকিউটর হয়ে আপনার কি মনে হচ্ছে, স্যাটিসফ্যাকশন?
হ্যাঁ, দেখুন, এই যে মামলাটার শেষে যে ইসলামপুর থানা যে মামলাটা যে 10 বছর পর যেটা রায় হলো, একটা বলে রাখি, আমাদের লালবাগা কোর্টে কিন্তু পক্সো কোর্ট ছিল না, এটা কিন্তু বহরমপুরে ছিল। বহরমপুর থেকে এখানে ট্রান্সফার এসেছে মামলাটা। মামলাটা আমাদের লালবাগে মোটামুটি 17 সাল 18 সালে আমাদের পক্সো কোর্ট শুরু হয়েছে। এখানে ঘটনা হচ্ছে যে ও যে বললাম যে অনেক সময় আসামি পক্ষ দেখছে পক্সো মামলা, এরা কিন্তু বিচারটা কিন্তু ওরা কিন্তু ডিলে করার চেষ্টা করে। তাদের লয়ার তারা ঠিক মতো কোর্টে আসে না। অনেক সময় যে যারা হোল্ডিং আইও থাকেন, যারা কেসের অফিসাররা থাকেন, অনেক সব পোস্টিংয়ে বাইরে থাকেন, বিভিন্ন জেলা বিভিন্ন থানা জায়গায় তারা আসতে পারে না, ডাক্তারবাবুদের ক্ষেত্রে তাই। এই জন্য আস্তে আস্তে কিন্তু এগুলো কিন্তু অনেক দেরি হয়ে যায়। কিন্তু আমরা যেগুলো এই মামলার যেটা শেষে ইসলামপুর থানা মামলার রায় হলো, এটা কিন্তু আমরা শেষ 2023 মানে 23-24 সাল থেকে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি কিন্তু আমরা এগিয়ে নিয়ে গেছি আমরা মামলাটা।
এই যে মামলাটা হয়েছিল 2015 সালে, তৎকালীন ওসি এবং কেসের আয়ু কারা?
ইসলামপুর থানা তখন ওসি ছিলেন বিপ্লব কর্মকার ছিলেন, আর আয়ও ছিলেন কবিশঙ্কর পাল ছিলেন। না, তারাও বাইরে, তারা কবিশঙ্কর পাল এখন ইন্সপেক্টর হচ্ছেন, বাইরে আছেন, আর ওসি বিপ্লব আইসি এখন বিপ্লব আইসি ঝাড়গ্রামে আছেন। আজকে যেটা আমাদেরকে এসপি অফিস থেকে সফর দেওয়া হলো, সেখানে কবিশঙ্কর পাল মহাশয় উনি উপস্থিত ছিলেন, উনি রিওয়ার্ড নিয়ে গেছেন।
এই যে যখন কনভিকশন হয়ে যায়, তারপরে পুলিশ মহলের একটা স্যাটিসফ্যাকশনের ব্যাপার থাকে, যে চিত্রটা আমরা দেখিনি, আপনি দেখেছেন আজকে জেলা পুলিশ সুপার বা জেলার অতিরিক্ত পুলিশ সুপার যাদের সঙ্গে আপনাদের মিট আপ হয়, তখন তাদের বক্তব্য কি থাকে?
তারা বলে যে হ্যাঁ, যে খুব ভালো কাজ করছেন আপনারা, আপনার যারা পিপি সাহেব যারা আছেন, প্রসিকিউটর যারা আছেন, ভালো কাজ করছে, আমাদের জেলা অনেকটা অনেকটা এগিয়ে যাচ্ছে, আমাদের ক্রাইমটা অনেকটা কমবে, ক্রাইম মুক্ত জেলা আমরা করতে চাইছি। অনেকটা ক্রাইমটা অনেক সময় বর্তমানে যে নিয়ে যেনারা এখন অধিকর্তারা আছেন জেলায়, তারা কিন্তু অনেকটা ক্রাইম মুক্ত করতে পেরেছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সাংবাদিক এগিয়ে থাকা সাংবাদিক, যেখানে বম স্কোয়াড থেকে এ থেকে বোম রিকভারি হচ্ছে এবং পক্সো কনভিকশন হচ্ছে, মার্ডার কনভিকশন হচ্ছে। ওরা মুর্শিদাবাদ জেলা কিন্তু সেই মুর্শিদাবাদ জেলা নেই, মুর্শিদাবাদ জেলা এখানে আগের চেয়ে অনেকটা এগিয়ে গেছে, অনেকটা কিন্তু অপরাধমুক্ত হতে চলেছে জেলা।
মানে দুষ্কৃতীদের দাবাদাবি আর নেই?
না না, এইখানে কোন দুষ্কৃতীদের ওই রকম মাতব্বরি দাদাগিরি কিন্তু কমে গেছে, ওগুলো কিন্তু আর চলছে না, অনেকটা কমে গেছে।
সেই কথা হচ্ছে যে আইপিএস সিংহাম আইপিএস দাবাং রূপে পুলিশ।
একদম একদম। এই নতুন যিনি এসপি এসছেন, উনি এসে পুরো মুর্শিদাবাদ জেলার চিত্রটা পাল্টে দিয়েছেন। উনি বলছে আমার জেলায় কোনো ক্রাইম মনে হতে দেবো না। এবার তার সঙ্গে তার যা সাবঅর্ডিনেট যে অফিসাররা, যে থানারা এবং বিভিন্ন কোর্টের প্রসিকিউটররা একযোগে একটা টিম হিসেবে আমরা সব কাজ করছি।
সমাজ থেকে এই নাবালিকা ধর্ষণ এই একটা বাজে জিনিস, এটা সমাজ থেকে সরিয়ে দিতে গেলে বা মুছে ফেলতে গেলে কি করণীয় সাধারণ মানুষ?
এখানে দেখুন, এখানে শুধু একা পুলিশ ডিপার্টমেন্ট বা একটা কোর্টের একটা বিচার ব্যবস্থা একা সম্ভব না, এখানে প্রত্যেকটা মানুষকে এগিয়ে থাকতে হবে। বিশেষ করে যারা আপনারা সাংবাদিক, আপনারা এগিয়ে থাকা সাংবাদিক, আপনারা যারা সজাগ সাংবাদিক, যে যারা আপনারা ভালো কাজ করছেন, আপনারা এখানে আপনারাও কিন্তু আপনাদের প্রচারের মাধ্যমে আপনারাও কিন্তু জনমানুষকে এটা প্রচার করা উচিত যে এই অপরাধ থেকে তোমরা দূরে থাকো, এগুলো অপরাধ করা যাবে না। এগুলো কিন্তু শুধু পুলিশ বা কোর্টের কিছু অফিসার এগুলো একা পারবে না। এত বড় একটা এলাকা, এত লোকের বসবাস, প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে হবে, প্রত্যেক মানুষকে সচেতন থাকতে হবে। এখানে সবারই দায়িত্ব, প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব।
আপনাকে আরও একটি জিনিস বলবো যে যখন এই কালো কোটটা আপনি পরেন, যখন আপনার কাঁধে একটা পক্সো মামলার দায়িত্ব থাকে, সে সময় কেমন প্রেশার আসে? কোনো রকম পলিটিক্যাল প্রেশার বা বিভিন্ন ধরনের প্রেশার আসতে পারে যে না এই মামলাটা এরকম করা যাবে না, এই মামলাটা ওইরকম করতে হবে, চাপ আসে কখনো এরকম?
দেখুন, চাপ সেরকম আসে না, কিন্তু অনেক সময় দেখুন যেগুলো মামলা, কন্টেস্ট মামলা চলছে, মামলার লড়াই চলছে, কিন্তু অনেক সময় আমাদের কিন্তু অফার আসে, আমাদেরকে বলে যে আমাদেরকে পারচেজ করার চেষ্টা হয়, কিন্তু আমরা কখনো নিজেকে বিকিয়ে দিই না। আমাদের এখানে আমরা সরকার এখান থেকে দায়িত্ব দিয়েছে, আমরা মনে করছি যে একটা অন্যায় হয়েছে, একটা নাবালিকার সঙ্গে একটা অন্যায় হয়েছে, এখানে কোনো আপোষ করে না। যখন এই কাজটা করতে বসি, আমরা শুরু করি, তখন কিন্তু আমরা সব কিছু ভুলে যাই, বাইরে কিছু না হচ্ছে কোনো ওই কোর্টটায় যতক্ষণ মামলাটা না বিচার দেবো, না সাক্ষী করবো, তত পর্যন্ত আমরা কিন্তু আমার রেহাই নাই। আমরা কিন্তু খুব সিনসিয়ারলি আমরা যে পক্ষ, আমরা যে তিনজনে আছি আমরা লালবাগ কোর্টে আমরা কাজ করছি, এখানে কোনো কারোর সঙ্গে আপোষ করার জায়গা নেই, ভয় পাওয়ার জায়গা নেই, কেউ এরকম কেউ সেরকম প্রশ্ন আসেনি। তবে মাঝে মধ্যে আমাদেরকে কিন্তু লোভনীয় অফার আসে, কিন্তু সেগুলো আমরা কর্ণপাত করি না।
আজ পর্যন্ত এমন হয়েছে যে আপনি আতঙ্কিত হয়েছেন, আপনাকে সিকিউরিটি নিতে হয়েছে?
না, এরকম ঘটনা কোনো ঘটেনি যে আমাদের যেখানে কাজ করছি বা সেখানে এরকম কোনো আমাদের উদ্বেগের কোনো কারণ ঘটেনি। কারণ এটা আমাদের কর্তব্য, এটা আমাদের যে এটা আমাদেরকে বিচার প্রার্থীকে, ভিকটিমকে বিচার পাই দিতে হবে, এরকম কোনো ভয় পাওয়ার কোনো কারণ এখনো ঘটেনি।
চিতিয়ে কাজ,
একদম একদম বুক ফুলে বিন্দাস কাজ করছি। এখানে একটাই বক্তব্য, এখানে কোনো আপোষ নেই। ভিকটিমের সঙ্গে, নাবালিকার সঙ্গে কোনো যৌন নির্যাতন, কোনো আসামির সঙ্গে নো কম্প্রোমাইজ। আমাদের কোনো আপোষের কোনো প্রশ্নই আসে না। আমরা যতটা পারবো বিচার প্রার্থীকে তাদেরকে বিচার পাইয়ে দেওয়া এবং ন্যায় বিচার পাইয়ে দেওয়ার এবং অপরাধীকে পুরো জেলে ঢোকানো, আমাদের কোনো আপোষ নেই।
কালো কোটে সাদা দাগ বা কোনো কালারের দাগ লাগতে দেবেন
না, না, আমাদের এখানে এই ক্ষেত্রে আমাদের সরকার এবং আমাদের ডিপার্টমেন্ট আমাদেরকে যে দায়িত্ব দিয়েছে পাবলিক প্রসিকিউটর হিসেবে, এইখানে কোনো আমাদের কোনো আপোষ নেই। আমরা কোনো আমাদের কোনো আমাদের গায়ে কোনো আমাদের ওই পেশায় আমার কোনো দাগ লাগতে দেবো না, এটা অঙ্গীকারবদ্ধ।
আমরা এতক্ষণ শুনছিলাম লালবাগ স্পেশাল কোর্টের পাবলিক প্রসিকিউটর অর্থাৎ পিপি মুকলেশ আহমেদের মুখ থেকে যে তিনি এই জীবনে কতজনকে সাজা পাইয়ে দিয়েছেন, বর্তমান পরিস্থিতিতে কতগুলো কেস ট্রায়ালে রয়েছে এবং তিনার যে প্রাপ্তি আজকে জেলা পুলিশ পক্ষ থেকে তিনাকে সম্মান জানানো হয়েছে, সেই সমস্ত বিষয়ে আপনাদেরকে আগামী দিনেও আমরা আবার দেখাবার চেষ্টা করব কি কি ঘটনা ঘটছে কোর্টের ভেতরে, কি কি বাইরে এবং কোর্ট চত্বরে ঘটা সমস্ত ঘটনার সাক্ষী থাকে কারা, সমস্ত বিষয়ে। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থেকে ক্যামেরায় হাসানের সঙ্গে রফিকুল ইসলাম, TBN।